টকটাকে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়ে গেছে। দেখতে যতটাই সুন্দর হয়েছে খেতে ততটাই কিন্তু টেস্টি। তা চলুন এবার রেসিপিটা আপনারা দেখে নেবেন।
নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁকড়ার রেসিপি। আজ আমি কাঁকড়ার টক বানাবো। একদম পুরনো তেঁতুল দিয়ে কিন্তু কাঁকড়ার টক বানাবো। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করি। এখানে আমি দুটো কাঁকড়া নিয়ে চলে এসেছি। এই কাঁকড়াগুলোকে প্রথমে আমি কেটে নেব।
দুটো মাঝারি সাইজের কাঁকড়া নিয়েছি। কাঁকড়াগুলো কিন্তু বাঁধা আছে, এগুলো আমি মামার বাড়ি থেকে এনেছি। এগুলো কামড়ে দিতে পারে তার জন্য কিন্তু বাঁধা আছে। এবার এগুলোকে আমি কেটে নেব। আস্তে করে দাঁড়াটাকে ভেঙে নেব। দাঁড়াটাকে ভেঙে নিয়েছি, এটাকেও ভেঙে নেব। এবার আমি দড়িটাকে বের করে দিচ্ছি, এগুলোকে ভেঙে নেব। সাইডের যে পিছাটা আছে এটাকে কিন্তু কাটবো না, আর বাকিগুলোকে কিন্তু আমি কেটে নিচ্ছি। সাইডের দাঁড়াগুলোকে আমি ভেঙে নিয়েছি।
একইভাবে আমি এটা দাঁড়াকেও ভেঙে নেব। কাঁকড়াগুলোকে বাঁধা আছে, তবুও কিন্তু এদের শক্তি প্রচুর আছে। দুটো বড় দাঁড়াকে কিন্তু আমি কেটে নিয়েছি। এবার এগুলোকেও ভেঙে নেব। দুটো কাঁকড়ার কিন্তু আমি দাঁড়াগুলোকে কেটে নিয়েছি। এবার কাঁকড়াগুলোকে আমি ভেঙে নেব। কাঁকড়াগুলোকে কিন্তু আমি হাত দিয়েই ভেঙে নেব। এভাবে করে কিন্তু আমি ভেঙে নিচ্ছি। এই কাঁকড়াটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, আর এই কাঁকড়াটাকেও ছাড়িয়ে নেব। এই কাঁকড়াটার মধ্যে প্রচুর কিন্তু ঘি আছে দেখুন। আর এটাকেও এই সাইডের গুলোকে বাদ দিয়ে দেব।
কাঁকড়া খোলাটার গায়ে কিন্তু অনেক ঘি লেগে আছে, তার জন্য আমি এই ঘিগুলোকে নিয়ে নিচ্ছি। এই ঘিগুলো খেতে কিন্তু ভালো লাগে। কাঁকড়াগুলোকে আমি সব ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ধুয়ে আনবো, তারপরে কিন্তু আমি টকটা রান্না করে নেব। উনান ধরিয়ে কিন্তু কড়া বসিয়ে দিয়েছি। এদিকে আমি কাঁকড়াগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার কাঁকড়ার মধ্যে হলুদ আর লবণ মিশিয়ে নেব। কাঁকড়ার টক রান্নার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি তেঁতুল। এটা পুরনো তেঁতুল নিয়েছি। পুরনো তেঁতুল দিয়ে যদি কাঁকড়ার টক রান্না করে যায় খেতে ভালো লাগে, তার জন্য কিন্তু আমি পুরনো তেঁতুল নিয়েছি। আর নিয়েছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিবর্তে কিন্তু আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, আবার লঙ্কা গুঁড়ো যদি না পছন্দ করেন নাও দিতে পারেন। আর নিয়েছি হলুদ গুঁড়ো, সর্ষের তেল, লবণ, আর নিয়েছি ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটা কিন্তু দিলে খেতে ভালো লাগবে, তার জন্য আমি দিচ্ছি। আপনারা যদি সবজিটা পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন। এবার তেঁতুলটাকে কিন্তু আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। তেঁতুলের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। এবার হলুদ লবণকে কাঁকড়ার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। হলুদ লবণকে আমি কাঁকড়ার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। কড়াকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। তেলটাকে কিন্তু আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার কেটে রাখা ঢ্যাঁড়সগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সের একটা কাঁচা ভাব থাকে, সেটা কেটে যাওয়ার জন্য কিন্তু দু মিনিট মতন সময় ধরে ভেজে নেব। দু মিনিট মতন সময় ধরে আমি ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিয়েছি। হলুদ গুঁড়োটা কিন্তু আমি খুব বেশি দিচ্ছি না, পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লবণ, লবণটাও স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প করে লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কিন্তু সব কিছুকে আমি মিশিয়ে নিয়েছি। কেটে রাখা কাঁকড়াগুলো ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার কাঁকড়া আর ঢ্যাঁড়সকে আরও তিন মিনিট মতন সময় ধরে ভেজে নেব। তিন মিনিট মতন সময় ধরে আমি ভেজে নিয়েছি, আর কিন্তু ভাজবো না এর চাইতে। তেঁতুলটাকে যে জলের সঙ্গে বতলে রেখেছিলাম, এবার মাঠটাকে আমি বের করে নেব। মাঠটাকে কিন্তু আমি বের করে নিয়েছি। এই তেঁতুল জলটা এবার কাঁকড়ার মধ্যে দিয়ে দেব। টকটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন, যে যেমন টক পছন্দ করবেন সেরকম কিন্তু দিয়ে দেবেন। আর জলটা কিন্তু খুব বেশি দেবো না, পরিমাণ মতন আমি দিয়ে দেব।
জলটাকে কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর খাঁকাগুলোকে কিন্তু আমি বাদ দিয়ে দিলাম। টকটাকে খেতে ভালো লাগার জন্য অল্প করে আমি চিনি দিয়ে দিচ্ছি। এটা টকটা খেতে কিন্তু খুব সুন্দর হবে। খুব বেশি কিন্তু দিলাম না, একদম অল্প করে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি টকের মধ্যে চিনি না পছন্দ করেন নাও দিতে পারেন, আর যদি পছন্দ করেন দেবেন, তাহলে খেতে কিন্তু খুব সুন্দর হবে। এবার ফুটিয়ে আমি টকটাকে রান্না করে নেব। এবার দেখে নেব টক হয়েছে নাকি। টকটা কিন্তু আগের চাইতে অনেকটাই ঘন হয়ে গেছে, আর কিন্তু ঘন করব না, তাহলে ঠান্ডা হলে একদম কিন্তু ঘন হয়ে যাবে। এই অবস্থায় রেখে দেবো। আর টকটা কিন্তু আমার একদম হয়ে গেছে, ঢ্যাঁড়সগুলো কিন্তু খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে। টকটাকে আমি এইভাবে রান্না করে নিলাম। এইভাবে কিন্তু আমার কাঁকড়ার টক রান্না হয়ে গেল।
টকটাকে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়ে গেছে। দেখতে যতটাই সুন্দর হয়েছে খেতে ততটাই কিন্তু টেস্টি।
এইভাবে কিন্তু আমি পুরনো তেঁতুল দিয়ে কাঁকড়ার টক রান্না করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।